দোসরা মে আধুনিক বাংলা সংস্কৃতি জগতের কিংবদন্তি সত্যজিৎ রায়ের জন্মদিন। তাকে বলা হয় বাংলা চলচ্চিত্রের অন্যতম পথিকৃৎ, যার হাত ধরে প্রথমবারের মতো বিশ্ব দরবারে পৌঁছায় বাংলা সিনেমা। নির্মাতার পাশাপাশি লেখক, চিত্রনাট্যকার, সঙ্গীত পরিচালক এবং শিল্প নির্দেশক হিসেবেও তার ব্যাপক খ্যাতি রয়েছে। উনিশশো একুশ সালের দোসরা মে কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন সত্যজিৎ রায়। জানা যায়, তার সৃষ্ট বিখ্যাত চরিত্র গোয়েন্দা ফেলুদা, বৈজ্ঞানিক প্রফেসর শঙ্কু ও তারিণী খুড়ো, এই তিনটি চরিত্র ছাড়াও অনেক ছোট উপন্যাস ও ছোট গল্প রচনা করেছেন তিনি। তার লেখার মূল লক্ষ্য ছিল কিশোর তরুণ পাঠকরা। যদিও তিনি ছোট বড় সবার কাছে বেশ প্রিয় একজন লেখক ছিলেন। চলচ্চিত্র নির্মাতা হিসেবে সত্যজিৎ ছিলেন বহুমুখী এবং তার কাজের পরিমাণও ছিল বিপুল। তিনি সাঁইত্রিশটি পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র, প্রামাণ্যচিত্র ও স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেন। তার নির্মিত প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী এগারোটি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে, যার মধ্যে অন্যতম ছিল কান চলচ্চিত্র উৎসবে পাওয়া শ্রেষ্ঠ মানব দলিল পুরস্কারটি। চলচ্চিত্র নির্মাণের বাইরে সত্যজিৎ রায় ছিলেন একাধারে কল্পকাহিনী লেখক, প্রকাশক, চিত্রকর, গ্রাফিক নকশাবিদ ও চলচ্চিত্র সমালোচক। বর্ণময় কর্মজীবনে বহু পুরস্কার অর্জন করেছেন সত্যজিৎ রায়। সেগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত উনিশশো বিরানব্বই সালে পাওয়া একাডেমি অ্যাওয়ার্ড, যা তিনি সমগ্র কর্মজীবনের স্বীকৃতি হিসেবে অর্জন করেন। ওই বছরেই তেইশে এপ্রিল না ফেরার দেশে চলে যান উপমহাদেশের বিখ্যাত এই চলচ্চিত্র নির্মাতা।